হ্যালো বন্ধুরা, Exam tapas ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। যে আজকে যেসব ভাই বোনরা ফুড এসআই, হ্যাঁ বন্ধুরা ভালো করে শোনো, আজকে যেসব ক্যান্ডিডেটরা বা ভাই বোনরা ফুড এসআই অ্যাপ্লিকেশন করেছে বা অ্যাপ্লাই করেছিল তাদের জন্য খুব সুখবর। কিন্তু admit card কবে থেকে ডাউনলোড করতে পারবে আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করবো। কবে থেকে admit card ডাউনলোড শুরু হয়ে যাবে এবং তোমার Exam center সব থেকে ইম্পর্টেন্ট Exam center কোথায় হতে চলেছে, কোথায় তুমি এক্সাম দিতে যাবে সেটা আলোচনা করবো। তার থেকে বড় হচ্ছে তোমার এক্সাম টাইমিং ফুড এসআই বন্ধুরা, এক্সাম টাইমিং শিফট টাইমিং তিনটা শিফটে তোমার হবে, সেই শিফটগুলো কখন কখন সেটা তোমাকে আজকে জানাবো এই ভিডিওয়ে। তো এই ভিডিওর খুব আজকে ইনফরমেশন হতে চলেছে। প্লিজ যদি আমার চ্যানেলে কোনো নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবে ভাই, সাবস্ক্রাইব করবে, ওকে। তো চলো আজকে শুরু করি। যে প্রথমেই আমি খুবই খুশি যে তোমার admit card কবে থেকে ডাউনলোড করতে পারবে, তো আমি খুবই খুশি, খুব ভালো লাগছে আমাকে যে তোমাদের যেসব ভাই বোনরা WBPSC food SI admit card 2024, হ্যাঁ বন্ধুরা, যেসব ভাই বোনরা যারা ফুড এসআই এর জন্য অ্যাপ্লিকেশন করেছে, যারা ফর্ম ফিল আপ করেছিল, তাদের সময়সীমা শেষ। admit card কবে থেকে ডাউনলোড করতে পারবে আমি এক্ষুনি বলে দেবো, বেশি টাইম আমি বেশি নেবো না। তো প্রথমেই বলি, ওটার আগে আমি বলি যে শিফট টাইমিং, হ্যাঁ বন্ধু তোমার যে পরীক্ষাটা হবে সে পরীক্ষাটা তোমাদের কোথায় হবে এটা একটা ভাবার বিষয়, সেটাও বলে দেবো আজকে ভিডিওতে। তো তোমাদের শিফট টাইমিংটা আগে দেখে নাও। তোমাদের পরীক্ষা ফুড এসআইয়ের মার্চের 16 একটাই হচ্ছে পরীক্ষা, একটা 17-এ হচ্ছে, দুটা ডেটে পরীক্ষা তোমার হচ্ছে, এটা বন্ধু জেনে নেবে। তোমার একটা 16-তে হচ্ছে, একটা 17-তে হচ্ছে, ঠিক আছে। তো তোমাদের 16-তে যে পরীক্ষা তোমাদের হবে, তো তোমাদের শিফট টাইমিং আছে করে তিনটা টাইমিং, হ্যাঁ মানে তিনটা টাইমিংয়ের মধ্যে পরীক্ষা হবে, 17 তো তিনটা টাইমিংয়ে পরীক্ষা হবে, বুঝতে পারছো? তিনটা সেট এরকম তিনটা টাইমিংয়ের পরীক্ষা হবে। তো দেখে নাও, প্রথমে শিফট টাইমিংগুলো দেখা উচিত, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে দেখো ফুড এসআই, ভালো করে দেখে নাও, খুব ইম্পর্টেন্ট এগুলো কিন্তু, হ্যাঁ। শিফট টাইমিং দেখে নাও যে প্রথম আছে 9:30 থেকে 11টা অবধি, ঠিক আছে। ফার্স্ট যে তোমাদের শিফট টাইমিংটা হচ্ছে 9:30 থেকে 11টা, ঠিক আছে, 9:30 থেকে 11টা, বুঝতে পারছো তো? হ্যাঁ, এবার কোনখানে তোমার পরীক্ষা এক্সাম দেবে, 9:30 থেকে এক্সাম, বুঝতে পারছো তো? ভালো করে দেখে নাও, 9:30 থেকে 11টা। শিফট টাইমিং সেকেন্ড হচ্ছে 12:30 থেকে শুরু 2টা, 12:30 থেকে 2টা দেওয়া হয়েছে। এবং শিফট টাইমিং 3 নম্বর, যে 3 নম্বর শিফটে 3:30 থেকে 5টা অবধি, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের টাইমিং, তিনটা তোমাদের শিফট টাইমিং, তিনটা শিফটে তোমার এক্সাম হবে ফুড এসআই 16-তে এবং 17-তে। 1 2 3, তিনটা টাইমিং তোমাদের আমি পরিষ্কারভাবে বলে দিলাম তোমাদের বন্ধুরা। WBPSC food SI যে পরীক্ষা হতে চলেছে মার্চের 16, তোমাদের শিফট টাইমিংটা ভালো করে দেখে না বন্ধুরা, খুব ইম্পর্ট্যান্ট এগুলো কিন্তু। শিফট টাইমিংগুলো না বুঝতে পারলে খুবই অসুবিধা। তোমার তিনটা শিফটে পরীক্ষা হচ্ছে, শিফট 1, শিফট 2 এবং শিফট 3। তোমাদের 9:30 থেকে একটা, একটা 12:30 থেকে একটা, একটা 3:30 থেকে পরীক্ষা হবে, ঠিক আছে। এই যে সব শিফট টাইমিং। এবারে বন্ধুরা যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, যেটা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট, তোমার পরীক্ষাটা কোথায় হতে পারে, কোনখানে হতে পারে, কোথায় সেন্টার পড়তে পারে, পুরুলিয়ার মধ্যে পড়তে পারে না অন্য আদার্স কোনো পড়তে পারে, কোথায় পড়তে পারে, অপেক্ষা করো বন্ধুরা বলছি।
তার আগে একটা বলে দিই, তোমাদের যে অ্যাডমিট কার্ড, হ্যাঁ সব দিকে অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড, অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে তোমরা সবাই? তো তোমরা ডাউনলোড করো মার্চের 2 তারিখ। হ্যাঁ বন্ধুরা, ভালো করে শুনে রাখো বন্ধুরা, মার্চের 2 তারিখের থেকেই তোমরা অ্যাডমিট কার্ডগুলো সবাই নিজের নিজের তোমরা ডাউনলোড করতে পারবে আর পুরোপুরি তোমরা দেখে নিতে পারবে তোমার Exam center কোথায় পড়েছে। তো আমি একটু বলে দেবো, তাই আমি বলে দিচ্ছি, তোমাদের জেনে নেবে যে Exam center কোথায় কোথায় পড়েছে, কোন শিফটে কার কী পড়েছে, কীরকম রেডি হতে হবে না। কারো ধরো 12:15টার সময় পরীক্ষা আছে, তো তোমাকে সেরকম যেতেই হবে, সেভাবে তোমার পৌঁছিতে হবে। কারণ সকাল 9:30, সেভাবে তাকে পৌঁছিতে হবে। তো এই ব্যবস্থাগুলোর জন্য তোমাদের সর্বপ্রথম 2 তারিখে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবে। তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে, ডেট অফ বার্থ দিয়ে, যে প্রসেস থাকবে সেই প্রসেস ব্যবহার করে তোমরা আগে অ্যাডমিট কার্ডটা 2 তারিখে তোমরা মার্চে, হ্যাঁ মার্চে ডাউনলোড করে নেবে 2 তারিখে অ্যাডমিট কার্ডগুলো, ঠিক আছে? এটা হলো। এবারে পরীক্ষা কোথায় পড়তে পারে? পুরুলিয়ার মধ্যে পড়তে পারে, হোম সেন্টারে পড়তে পারে, কী ধারণা? বাঁকুড়াতে পড়তে পারে হোম সেন্টার, মেদিনীপুর কোথায় পড়তে পারে? সবার মধ্যে কনফিউজ রয়েছে, কোথায় পড়বে রে বাবা? ঝাড়খণ্ড কোথায় পড়বে রে বাবা? চিন্তা রয়েছে। তো তোমাদের আমি বলে দিই কলকাতা, হ্যাঁ বন্ধুরা, ফুড এসআইয়ের বেশিরভাগ পরীক্ষা দেখবে কলকাতাতেই হতে পারে, কলকাতাতে মনে হবে কলকাতা। তো কলকাতার পরীক্ষা তোমাদের সম্ভাবনা কলকাতাতে হতে পারে পরীক্ষা। তোমরা 2 তারিখে যখন অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবে, পুরো ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কথাই। আমি একটা এক্সাম্পল দিলাম যে কলকাতায় তোমাদের বেশিরভাগ ফুড এসআইয়ের এক্সাম পড়তে পারে। তোমরা একবার দেখে নেবে যখন এই 2 তারিখে যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, তখন তোমরা পুরোপুরি ভালোভাবে দেখে নেবে তোমাদের কোথায় অ্যাডমিট কার্ড মানে পরীক্ষা তোমাদের সেন্টার পড়েছে। তো এই হচ্ছে আজকে ভিডিওর তথ্য যে তোমাদের কাছে আমি জানালাম। আশা করি তুমি বুঝতে পারলে। তোমাদের ফুড এসআই 3টা শিফট, 1 2 3টে শিফটে পরীক্ষা হবে, সেই 3টে শিফটেও বলে দিলাম পরিষ্কার। পরীক্ষা হবে 16 তারিখ মার্চে, 17 তারিখ মার্চে, দুটা পরীক্ষা, 16তে হবে এবং 17তেও পরীক্ষা হবে তোমাদের, ঠিক আছে? ফুড এসআই এত অ্যাপ্লাই হয়েছে, ভ্যাকেন্সি খুব কম। হ্যাঁ বন্ধু, তোমরা সবাই জানো ভ্যাকেন্সি খুবই কম, ঠিক আছে? কিন্তু ভ্যাকেন্সি কম হলে কী হবে, অ্যাপ্লিকেশান অ্যাপ্লাই যেটা হয়েছে না ভয়ঙ্কর, 13 লাখ 14 লাখ অ্যাপ্লাই হয়ে গেছে, বুঝতে পারছো তো? মানে কম্পিটিশন কম হবে না, খুব হাই হবে, খুব হাই হবে, ঠিক আছে? কিন্তু আমরা জানি বেশিরভাগই, বেসিক্যালি আমরা জানি অ্যাপ্লাই সবাই করে দেয়, ঠিক আছে? পরীক্ষা তারাই পাস করে যারা সারা বছর মেহনত করে, যারা সারা বছর পড়ে, যারা পড়ে তারাই চাকরিটা পায়। বাকি সবাই তো অ্যাপ্লাই করে দেয়, অ্যাপ্লাই করতে হবে ভাই, অ্যাপ্লাই করে দিলাম, কিন্তু তারাই চাকরিটা পাবে যারা পরিশ্রম করেছে, খাটুনি খাটিয়েছে, তারাই চাকরিটা পাবে, ঠিক আছে? যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা, এবং কোনো চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, বন্দে মাতরম।